সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। এর থেকে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে। আর ভালো রেজাল্ট করার জন্য পিডিএফ সংগ্রহ করতে হবে। গ্রুপের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া আছে। তারপর বারো গুণ দশের উৎপাদকের আকারের সঙ্গে বারো গুণ দশ আকারের কোনো সম্পর্ক খুঁজে পাও কি? পেলে এখানে লিখ। তো এখানে বারো গুণ দশ এর একটি উৎপাদক বারো গুণ দশ হলেও এটি কেকটির পূর্ণ অংশ যা ভাগ সংখ্যা নয়। তো এই এক কথায় উত্তরগুলো দেখো। উৎপাদক উৎপাদক দ্বিপদী রাশির ঘনের উৎপাদক। একটি সংখ্যা দিয়ে অন্য কোনো সংখ্যাকে ভাগ করলে যদি নিঃশেষে বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিকে কি বলে? উৎপাদক। এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এর একটি উৎপাদক এক্স প্লাস ওয়ান হলে অপর উৎপাদকটি কি? X minus one. প্রত্যেকটি বীজগাণিতিক রাশির কমপক্ষে কয়টি উৎপাদক আছে? দুইটি। A cube plus B cube এর একটি উৎপাদক A square minus A B plus B square হলে অন্য উৎপাদকটি হলো এ প্লাস বি, কারণ এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B A square minus A B plus B square. বীজগাণিতিক রাশির ঘন এর উৎপাদক P Q R X Y Z আকারের ঘনবস্তু এর একটি উৎপাদক হলে ঘনবস্তুটির মোট কতটি সমান ভাগে ভাগ করা যাবে? তো এক্স ওয়াই জেডকে পি কিউ আর দিয়ে ভাগ করলেই ভাগ সংখ্যাটা। দ্বিপদী রাশির ঘনের উৎপাদক X plus Y whole cube এর মৌলিক উৎপাদক কোনটি? এক্স প্লাস ওয়াই হচ্ছে এই যে এটা হচ্ছে মৌলিক উৎপাদক, জাস্ট এক্স প্লাস ওয়াই। তারপর বহু নির্বাচনী প্রশ্ন, বর্গের উৎপাদক, পাঠ্য বই পৃষ্ঠা তেষট্টি। বারো গুণ দশের একটি উৎপাদক কোনটা? দুই গুণ ছয়, আমরা বইয়ে দেখেছি। আট গুণ দশ আকারের একটি কেক দৈর্ঘ্য প্রস্থ বরাবর দুই একক পর পর কাটলে কয়টি কেকের টুকরা পাওয়া যাবে? তো এখানে দেখো আট হচ্ছে দৈর্ঘ্য, আটের অর্ধেক হচ্ছে চার, আমরা দৈর্ঘ্য বরাবর চারটা টুকরা করি, একটা দুইটা, একটা দুইটা তিনটা চারটা টুকরা। আর প্রস্থ হচ্ছে দশ, মানে উপরের দিকে পাঁচটা টুকরা করব, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো কয়টা করে হলো? একটা দুইটা তিনটা চারটা, আট বারো ষোলো বিশ। তো অ্যান্সারটা হবে বিশটি।
তো এখন আমরা ঘন এর উৎপাদক দেখব। এই বহু নির্বাচনী প্রশ্নগুলো আলোচনার পূর্বে আমাদের বই থেকে বেসিকটা ক্লিয়ার। ঘনের উৎপাদক ডিমের খাঁচা সাজিয়ে রাখি। জামাল চাচার একটি দোকান আছে, সেখানে তিনি ডিম বিক্রি। তার তিন ফুট গুণ তিন ফুট গুণ তিন ফুট ঘনক আকৃতির একটি ডিমের খাঁচা আছে, যেখানে তিনি ডিমের বক্সগুলো সাজিয়ে। যদি ডিমের বক্সগুলোর প্রতিটির আকার ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ সিক্স ইঞ্চি হয়, তবে জামাল চাচা তার খাঁচাটি পূর্ণ করে বক্সগুলো রাখতে পারবেন, কারণ ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ সিক্স ইঞ্চি আকারটি থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুটের একটি উৎপাদক। তো এখন আমাদের কি বলছে, এবার বলো তো জামাল চাচা তার ডিমের খাঁচাটি পূর্ণ করে কতগুলো ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ সিক্স ইঞ্চি আকারের বক্স রাখতে পারবেন। আমাদের এইটা সলভ করতে হবে। তো দেওয়া আছে ঘনক আকৃতির খাঁচার আকার থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট। এখন এগুলোকে আমাদের ইঞ্চিতে আনতে হবে। তিন গুণ বারো ইঞ্চি, তিন গুণ বারো ইঞ্চি, তিন গুণ বারো ইঞ্চি, তিন বারো ছয়ত্রিশ ইঞ্চি, দেন ছয়ত্রিশ ইঞ্চি, ছয়ত্রিশ ইঞ্চি। সবগুলো গুণ দিলে অ্যান্সারটা হবে four six six five six inch. প্রতিটি ডিমের বক্সের আকার। তো আমরা প্রতিটি ডিমের বক্সের আকার পেয়েছি কি ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ সিক্স ইঞ্চি। এখন ওয়ান গুণ বারো ইঞ্চি, ওয়ান গুণ বারো ইঞ্চি, আর এটা হচ্ছে সিক্স ইঞ্চি। বারো একে বারো ইঞ্চি, তারপর বারো ইঞ্চি আর সিক্স ইঞ্চি, আটশো চৌষট্টি ইঞ্চি। এটা হচ্ছে প্রতিটি ডিমের বক্সের আকার। আমাদের বলছে ডিমের বক্স কতটি রাখতে পারবেন। তো ডিমের বক্স রাখতে পারবেন four six six five six, একে আটশো চৌষট্টি দ্বারা ভাগ করা হবে। তো ভাগ করলে অ্যান্সারটা হবে চুয়ান্নটি। ডিমের বক্স রাখতে পারবেন কতটি? চুয়ান্নটি।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তারপর এখানে একক কাজ দেওয়া রয়েছে। প্রথমটা দেখো, জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ চার ইঞ্চি হলে সে তার ডিমের খাঁচাটি পূর্ণ করে কতগুলো বক্স রাখতে পারবেন? তো আমরা চলো এখন এর সমাধানটা দেখি।
দেওয়া আছে গণক আকৃতির খাঁচার আকার থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট। তো এগুলোকে ইঞ্চিতে পরিণত করতে হবে। তিন বারো ছয়ত্রিশ ইঞ্চি, ছয়ত্রিশ ইঞ্চি, ছয়ত্রিশ inch, four six six five six inch. Jamal চাচা ডিমের বক্সের আকার দেওয়া ছিল কত? জামাল চাচার ডিমের বক্সের আকার দেওয়া আছে ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফোর ইঞ্চি। তো ওয়ান গুণ টুয়েলভ ইঞ্চি, তারপর এগুলো সবগুলোকে ইঞ্চিতে পরিণত করতেছি, চার ইঞ্চি, চার ইঞ্চি। তো সবগুলো গুণ দিলে হবে পাঁচশো ছিয়াত্তর ইঞ্চি। আমাদের বলছে ডিমের বক্স কতটি রাখ ডিমের বক্স রাখতে পারবেন। তো ডিমের বক্স রাখতে পারবেন four six six five six পাঁচশো ছিয়াত্তর, ঠিক আছে, এতটি। তো ভাগ করলে অ্যান্সারটা হবে একাশিটি। তো আমরা এখন এই অঙ্কটা সমাধান। তো আমাদের প্রথম প্রশ্নটা ছিল জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চি হলে তিনি কি তার ডিমের খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবেন? তো আমরা এই উত্তরটা জামাল চাচার ডিমের বক্সগুলোর আকার ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চি, যা তিন ফুট গুণ তিন ফুট গুণ তিন ফুট এর উৎপাদক নয়, তাই ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চি আকারের বক্স দ্বারা খাঁচাটি পূর্ণ হবে না।
কিছু অংশ খালি থাকবে, কিছু অংশ খালি থাকবে, অর্থাৎ থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট কে ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চ ফাইভ ইঞ্চি দ্বারা ভাগ করলে ভাগশেষের পরিমাণ জায়গা খালি থাকবে, খালি থাকবে। তারপরে ক নম্বর প্রশ্নে কি বলছে, যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে পারে তবে খাঁচাটি পূর্ণ করে কতগুলো বক্স রাখতে পারবে? দেওয়া আছে ঘনক ঘনক আকৃতির খাঁচার আকার থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট, থ্রি গুণ বারো ইঞ্চি, থ্রি গুণ বারো ইঞ্চি, থ্রি গুণ বারো ইঞ্চি, তিন বারো ছয়ত্রিশ ইঞ্চি, তারপর এইটা হবে ছয়ত্রিশ ইঞ্চি, এইটা হবে ছয়ত্রিশ ইঞ্চি। তো সবগুলো গুণ করলে হবে four six six five six inch. ডিমের বক্সগুলোর আকার ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চি, তো ওয়ান গুণ বারো ইঞ্চি, ওয়ান গুণ বারো ইঞ্চি, আর এইটা ফাইভ ইঞ্চি দেওয়াই আছে। তো বারো ইঞ্চি গুণ বারো ইঞ্চি গুণ ফাইভ ইঞ্চি ক্যালকুলেশন করলে হবে সাতশো বিশ ইঞ্চি। সুতরাং ডিমের বক্স রাখতে পারবেন, ডিমের বক্স রাখতে পারবেন। তো এখন আমাদের কি করতে হবে, ডিমের বক্সের আকার দিয়ে জামা ঘনক আকৃতির যে খাঁচার আকারটা ওইটাকে ভাগ করতে হবে। তো ঘনক আকৃতির খাঁচার আকার হচ্ছে ছয়ত্রিশ গুণ ছয়ত্রিশ গুণ ছয়ত্রিশ, আর ডিমের বক্সগুলোর আকার হচ্ছে বারো গুণ বারো গুণ পাঁচ, তিন বারো ছয়ত্রিশ, তিন বারো ছয়ত্রিশ। তো তো পাঁচ দ্বারা তিনশো চব্বিশকে এখন ভাগ করব। পাঁচ চৌষট্টি তিনশো বিশ, ভাগশেষ হচ্ছে চার, সমান চৌষট্টিটি। তো ডিমের বক্স রাখতে পারবেন চৌষট্টিটি। সুতরাং ডিমের বক্স রাখতে পারবেন চৌষট্টিটি, কিন্তু খালি থাকবে চার ঘন ইঞ্চি, কারণ ওয়ান ফুট গুণ ওয়ান ফুট গুণ ফাইভ ইঞ্চি আকারের ডিমের বক্সটি থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট আকারের খাঁচার উৎপাদক নয়। আশা করছি বুঝতে পেরেছ। তারপর আমাদের ক্ষয় কি বলছে, যদি খাঁচাটি পূর্ণ করে রাখতে না পারে তবে কারণ কি, খাঁচাটি কত অংশ খালি থাকবে? ক হতে পাই খাঁচাটি পূর্ণ করে রাখতে পারবে না, কারণ খাঁচাটি পূর্ণ করে খাঁচাটি পূর্ণ করে রাখতে হলে ডিমের বক্সের আকার থ্রি ফুট গুণ থ্রি ফুট গুণ থ্রি ফুট আকারের উৎপাদক হতে হবে। এখানে খালি থাকবে চার ঘন ইঞ্চি। সুতরাং খাঁচাটির খালি অংশের খাঁচাটির খালি অংশের পরিমাণ তিনশো চব্বিশ দিয়ে চারকে ভাগ করব। তো অ্যান্সারটা হচ্ছে শূন্য দশমিক শূন্য।
করব। ভাগ করলে অ্যান্সারটা হবে one point two three percent. সুতরাং খাঁচাটি one point two three percent খালি থাকবে। আশা করছি বুঝতে পেরেছো। আর এই সৃজনশীলটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অনেক স্কুলে তো এই সৃজনশীলটা করবেই করবে।